দুরন্ত আইরিশ রক্তে গম্ভীর গাঙ্গেয়, সেবা করুণার প্রতিমূর্তি নীল নেত্র মন্ত্রশিষ্যা। রাগবির অনাথ আশ্রমে মার্গারেট অগ্নিদীপ্তা। নভেম্বরের এক বিকাল, যন্ত্রণাদগ্ধ মার্গারেটের সঙ্গে স্বামীজির দেখা। নিঃশব্দে প্রথম সাক্ষাতে ঘটে গেল বিপ্লব। স্বামীজির বেদান্তের ব্যাখ্যা মার্গারেটের মনে এক উথাল পাথাল আলোড়ন। এরপর মার্গারেটের ব্রহ্মচর্য ব্রতে দীক্ষা পালন। তুমি ঠিক সেই নারী যাকে এদেশের প্রয়োজন। ভারতের কল্যাণেই জগতের কল্যাণ, এই আদর্শ তোমার জীবনাদর্শ। মার্গারেটের জীবন তখন বিপর্যস্ত, বিধ্বস্ত। বিদুষী মার্গারেটের বিবাহর দু দুবার প্রস্তাব খেলাপ, বিবাহ লঙ্ঘন। প্রথম প্রণয়াস্পদ যুবকের অকাল মরণ, বিবাহে ইচ্ছুক যুবকের সহসা প্রত্যাখ্যান দ্বিতীয় জন। সেই সময় জন্মভূমি আয়ারল্যান্ডে ইংল্যান্ডের বিরুদ্ধে বিপ্লব। লন্ডনে এসে মাথায় তুলে নিল বিপ্লবের ভার সব। মাতৃগর্ভে মা ইসাবেলের করুণা প্রার্থনা, যদি নিরাপদে ভূমিষ্ঠ হয় সন্তান, ঈশ্বরের কাজেই করবেন দান। তুমি সেই পাশ্চাত্য নারী, বুদ্ধের শিক্ষায় আগ্রহী, ভারতীয় সন্ন্যাসীর ব্রতে হলে ব্রতী। স্বামীজির মন্ত্রে দীক্ষিত মন্ত্র শিষ্যা ভগিনী নিবেদিতা মানস কন্যা। প্রিয় নোবেল, তোমার কল্পনার অতীত। এদেশে এলে দেখবে এদেশের কত দুঃখ, কত কুসংস্কার, কত রকম দাসত্ব। স্বামীজি নিজেই তাকে করলেন নিরুৎসাহিত। দেখবে চারিদিকে অর্ধনগ্ন অগণিত নরনারী, জাতি ও স্পর্শে উদ্ভট ধারণা। তোমার মাথা খারাপ ভেবে শ্বেতাঙ্গরা তোমার প্রতিটি গতিবিধি দেখবে সন্দেহে, করবে করুণা। এদেশে জলবায়ু সেও উষ্ণ, দক্ষিণে আরও উষ্ণা। এত সত্ত্বেও যদি তুমি হও কর্মে প্রবৃত্ত, স্বাগত তোমায়, শতবার স্বাগত। আমার প্রিয় মিস নোবেল, তোমায় বলি, ভারত এখনো মহান মহিলা তৈরি করতে পারে না, তাকে অন্য জাতির কাছ থেকে তাদের ধার করতে হয়।
মনীষী স্বামী বিবেকানন্দ, ভগিনী নিবেদিতা অসামান্য গুরু শিষ্যা। নেই বন্ধন, আছে ভালোবাসার উন্মত্ততা। শিবের কাছে শৈবতীর্থ অমরনাথে স্বামীজি তুমি পেলে ইচ্ছা মৃত্যুর পর। প্রিয় শিষ্যাই প্রথম শুনেছিল তোমার পরম প্রার্থনা, শুনে অবাক বিস্ময়কর। মানবকন্যা নিবেদিতার জীবনব্রত উৎসর্গে উৎসর্গীকৃত করলেন এই হিমালয় ঋষি বসুন্ধর। উনিশশো দুই চৌঠা জুলাই। উচ্চারণ যোগ দর্শন ধ্যান ও মগ্ন অবস্থায় স্বামীজি তোমার মৃত্যুবরণ। বহুমুখে সম্মুখে তোমা ছাড়ি কোথা খুঁজিছ ঈশ্বর? জীবে প্রেম করে যেই জন, সেই জন সেবিছে ঈশ্বর।